নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আপনারা হয়তো অনেক কেউ জেনেই গেছেন যে Anwar আলীর বিষয়ে P S C যেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছিল সমস্তটাই কিন্তু দিল্লী হাই কোর্ট স্থগিত করে দিয়েছে। পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে বোঝাবো এবং আমি এইটুকুনি অ্যাসিওর করতে পারি, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা দিল্লী হাই কোর্ট Anwar আলীর বিষয়ে কী কী সিদ্ধান্ত নিয়েছে, এআইএফএফ মোহনবাগান কী সিদ্ধান্ত নেবে, তারপরে ফিফা কি ইনক্লুড হবে এই বিষয়ে, এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল নিয়েও কিন্তু পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবার প্রথমে আপনাদেরকে এক এক করে শুরু করি। আমরা সবাই জানতাম যে দু মাসেরও বেশি Anwar আলী কী হবে তার ভবিষ্যৎ, সে মোহনবাগান দলে থাকবে, ইস্টবেঙ্গল দলে থাকবে, কোন দলে যাবে, সেই নিয়ে অনেক সিদ্ধান্ত, অনেক জলগোলা হয়েছিল। এবং ফাইনালি আমরা জেনে গেছিলাম যে Anwar Ali P S C সিদ্ধান্ত দিয়েছিল যে Anwar আলীকে মোহনবাগানকে এনওসি দিতেই হবে এবং এনওসি পাওয়ার পর Anwar আলী ইস্টবেঙ্গল দলে যুক্ত হয়েছে। এবং এর কিছু ক্ষতিপূরণ বাবদ মোহনবাগানকে বলেছিল, P S C বলেছিল যে মোহনবাগানকে ইস্টবেঙ্গল, দিল্লি এফসি আর Anwar আলী মিলে বারো পয়েন্ট নয় কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং যেহেতু মোহনবাগানের চুক্তি থাকা সত্ত্বে Anwar আলীকে ইস্টবেঙ্গল সই করেছিল এবং যেহেতু দিল্লি এফসি এই ব্যাপারটা ইনক্লুড ছিল, সেই জন্য P S C তারা জানিয়েছিল যে ইস্টবেঙ্গল আর দিল্লি এফসির কিন্তু দুটো করে ট্রান্সফার উইন্ডো ব্যান পাবে এবং Anwar আলী চার মাস সাসপেনশন পাবে। তো এই সমস্ত বিষয় দু মাস ধরে সিদ্ধান্ত দিয়েছে P S C, সেই সমস্ত সিদ্ধান্ত এক মিনিটের মধ্যে খারিজ করে দিয়েছে দিল্লী হাই কোর্ট। দিল্লী হাই কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যেই সমস্ত নিয়ম বা যেই সমস্ত সিদ্ধান্ত P S C দিয়েছে সেই সমস্তই স্থগিত করা হবে। অর্থাৎ Anwar আলী, ইস্টবেঙ্গল আর দিল্লি এফসিকে যেই সমস্ত শাস্তি বা ক্ষতিপূরণ বা জরিমানা P S C ধার্য করেছিল সেই সমস্ত কিন্তু স্থগিত করে দিয়েছে দিল্লী হাই কোর্ট। এবং বলে রাখি, তাহলে আপনারা অনেক কেউই লিখছে যে তাহলে Anwar এই মুহূর্তে মোহনবাগানের প্লেয়ার? উত্তরটা হচ্ছে না। দিল্লী হাই কোর্ট মেনশন করেছে যেহেতু মোহনবাগান Anwar আলীকে এনওসি দিয়ে দিয়েছিল, তাই এই মুহূর্তে Anwar আলী মোহনবাগান প্লেয়ার নয়। যেহেতু পিএসসির অর্ডারে ইস্টবেঙ্গল দলে সই করেছিল Anwar আলী, অর্থাৎ Anwar আলী তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলেরও নয়। এবং যেহেতু দিল্লি এফসিও Anwar আলীকে এনওসি দিয়ে দিয়েছিল, অর্থাৎ Anwar আলী দিল্লি এফসিরও নয়। অর্থাৎ বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে Anwar আলী কিন্তু কোনো ক্লাবের সঙ্গেই যুক্ত নেই, যতটা জানতে পেরেছি। যেহেতু মোহনবাগান আর দিল্লি দুজনেই এনওসি দিয়ে দিয়েছে এবং PSC-র অর্ডারে Anwar আলী সই করেছিল ইস্টবেঙ্গল। যেহেতু PSC-র অর্ডারই বাতিল করে দেওয়া হচ্ছে, তাই Anwar কিন্তু ইস্টবেঙ্গল দলেরই নয়। অর্থাৎ এই মুহূর্তে Anwar কোন দলের সেইটা এখনও কিন্তু সঠিক কেউ বলতে পারবে না। এবং বলে রাখি, কালকে থেকে আবার Anwar আলীর বিষয় নতুন হিয়ারিং চালু হবে। Anwar আলীর বিষয় কী সিদ্ধান্ত হবে সেটা নিয়ে আবার কালকে থেকে নতুন জলঘোলা শুরু হবে। অর্থাৎ Anwar কে নিয়ে যে দু মাস ধরে এত মিটিং, বিচার বিবেচনা করে সিদ্ধান্ত দেওয়া হলো, সমস্তটা কিন্তু তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে দিল্লী হাইকোর্ট। এবং দিল্লী হাইকোর্ট বলেছে PSC-কে যে তোমরা যেই রিটেন অর্ডারটা দিয়েছিলে, তো PSC জানিয়েছে যে PSC কোনো রিটেন অর্ডার দেয়নি। তো দিল্লি আবার এটা বলেছে দিল্লী হাইকোর্ট যে তাহলে তুমি অর্ডারটা দিয়েছো কী করে, যখন তুমি রিটেন অর্ডার দাওনি তাহলে অর্ডারটা শুধু মুখে বললেই হয়ে গেছে। তো PSC-র কিন্তু অনেক কিছুই ডিসিশানকে চ্যালেঞ্জ করেছে দিল্লী হাইকোর্ট এবং বলা হয়েছে দিল্লী হাইকোর্টের তরফ থেকে Anwar আলীর বিষয়টা যেন পুনরায় শোনা হয় এআইএফএফ এর PSC-র দ্বারা। অর্থাৎ আবার বোঝাই যাচ্ছে আবার নতুন করে কিন্তু Anwar আলীর হিয়ারিংটা চালু হবে কালকে থেকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে Anwar এই মুহূর্তে কিন্তু যেরকম কেস যাচ্ছে সেইটা দেখলে কিন্তু দেখলে কিন্তু মনে হবে Anwar তার কিন্তু হয়তো শাস্তি নাও হতে পারে, কারণ আবার পুনরায় বিচার বিবেচনা হবে। তো এবার কি ভবিষ্যৎ হবে Anwar এর সেটা এই মুহূর্তে আমি তো কোনো ঋষি মনীষী নয় যে কী সিদ্ধান্ত সেটা আগে বলে দেবো, সিদ্ধান্তের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো যেহেতু দিল্লি যেহেতু দিল্লী হাইকোর্ট Anwar আলীর যেহেতু দিল্লী হাইকোর্ট PSC-র সমস্ত মানে সিদ্ধান্তই খারিজ করে দিয়েছে, সেই জন্য মোহনবাগান এই মুহূর্তে আবার ইমেল করছে যে যাতে মোহনবাগান দলে আবার Anwar আলীকে ফেরত দেওয়া হয়, যাতে Anwar আলীকে আবার ফিরিয়ে দেওয়া হয় মোহনবাগান দলে, সেই জন্য কিন্তু মোহনবাগান ইমেল করছে। তো যেহেতু মোহনবাগান অলরেডি এনওসি দিয়ে দিয়েছে, তো এবার ব্যাপারটা দেখার বিষয় আছে যে মোহনবাগান দলে Anwar আলী যায় কি না, কারণ মোহনবাগান কিন্তু অলরেডি Anwar কে এনওসি দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে মোহনবাগান ইমেল করছে, চিঠি পাঠাচ্ছে যাতে Anwar আলীকে ফেরত দেওয়া হয় মোহনবাগান দলে। তো সেইটা আবার কতদূর সাকসেস পাবে সেটা আবার সময় বলবে। এইবার কিন্তু এই বিষয়ে একটা আমার বক্তব্যও আছে। ফিফা, এএফসি আর এআইএফএফ এর নিয়ম কিন্তু পরিষ্কার, ফুটবল সংক্রান্ত কোনো সিদ্ধান্ত কিন্তু দিল্লি হাইকোর্টে যাবে না, এটা কিন্তু ফিফারও স্ট্রিক্ট নিয়ম আছে। তো এই ব্যাপারটা দিল্লি হাইকোর্টে গেছে, তার মানে ব্যান কে খাবে এবার সেটা সত্যিই বড় প্রশ্ন, কারণ ফিফা আর এএফসির নিয়ম কিন্তু পরিষ্কার আছে, ফুটবল সংক্রান্ত এরকম সিদ্ধান্ত হাইকোর্টে কিন্তু কোনোদিনই যাবে না। তো যেহেতু ব্যাপারটা হাইকোর্টে গেছে, তো এবার দেখা যাক কি কড়া পদক্ষেপ নেয় এএফসি, ফিফা অথবা এআইএফএফ, কার বিরুদ্ধে নেয়, এটাও কিন্তু বড় প্রশ্ন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের জানার জন্য আবার ওয়েট করতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু যে জলটা অনেকটা পরিষ্কার হয়েছিল, আবার কিন্তু জলটা গুলে গেছে অনেকটা। তো দেখা যাক কী হয় ভবিষ্যৎ। তো আপনার কি মনে হয় Anwar Ali কোন দলে যেতে পারে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।